রোজা নিয়ে আমাদের কত রকম প্রিপারেশন থাকে যাতে করে আল্লাহর ইবাদত বন্দেগি করতে পারি আমরা ঠিকঠাক মতো। তাই হচ্ছে যে আমরা সকল ধরনের কাজ আগে আগে গুছিয়ে রাখি। যদিও এই কাজগুলা বা এরকম কাজ গুছিয়ে রাখা আমাদের মা চাচির আগে করতো না, তারা কাজও গুছাতো, ইবাদতও করতো, সব কিছুই একসাথে করতো। অনেকেই এটার সাথে একমত হতে পারেন, অনেকেই ভিন্ন মত পোষণ করতে পারেন, যার যার চয়েস এটা। আর এই ফুলগুলো হচ্ছে যে আমার বাচ্চা আর আমার হাজব্যান্ড আমাকে কুড়িয়ে এনে দিয়েছিল। আমি সবসময় আমার বাচ্চা আর হাজব্যান্ডকে এইসব ব্যাপারগুলোতে অ্যাপ্রিসিয়েট করি, কারণ পরবর্তীতে তারা যদি আমাকে কোনো কিছু দেয় তাতে করে তারা কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব বোধ করবে না। আর একা হাতে সব কাজ সামলানো আসলেই অনেক বেশি কঠিন। আর বাসায় একা থাকলে খাবারের যে অবস্থা হয়ে যায়, দেখা যায় এই বেলার খাবার ওই বেলা, ওই বেলার খাবার ওই বেলা হয়ে যায়, কারণ কোনো রকম রুটিনই ফিক্সড করা থাকে না নিজের জন্য। বাসার ঘরের মানুষ যদি না থাকে তাহলে কি খাবার দাবার খেতে ইচ্ছে করে বলেন?
আমার আম্মুর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা চ্যানেল করে সাবস্ক্রাইব করে দেন।
কে কি এগুলো কি?
এগুলাও ফুল।
Thank you, tata. তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি আইসো। এই যে সে ফুল আইনা দিছে, বাইরে ফুল পড়ে ছিল, এগুলা সব সময় এরকম করে টোকায় টোকায় ফুল আইনা দেয় আমার জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। বাপ বোধ মিল্লা কি শুরু করলা কত কাহিনী শুরু করছে দুইজন মিল্লা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন একটি ডেইলি ব্লগে। কেমন আছেন সবাই? ব্লগটি হচ্ছে যে গতকালকের, মানে রোজার প্রথম দিনের, আজকে তো রোজা, কালকের ব্লগ। আমি যেহেতু প্রতিদিনের শুট প্রতিদিন করি, মানে একদিন আগে করি, তাই হচ্ছে যে একদিন আগের ব্লগ। তো এই প্রিপারেশনগুলো নিচ্ছিলাম হচ্ছে যে প্রিপারেশন বলতে কি, আসলে আমার ওইরকম কোনো প্রিপারেশন ফিক্স থাকে না কোনো রোজাতেই। আমি যখনকার কাজ তখনই করতে পছন্দ করি। আর দুইজন মানুষের মধ্যে তেমন কোনো প্রিপারেশন আসলে নেওয়া লাগে না। প্রথমে হচ্ছে রান্নাঘরে ঢুকে যাই। আমার এখানে থালা বাসন এক গাদা হয়েছিল, রাতে আর এগুলো ক্লিন করি নাই। আপনারা তো ব্লগে দেখছেনই যে বাড়ি থেকে আসার পর একটার পর একটা কাজ করে যাচ্ছিলাম, মানে এনার্জি না কুলোচ্ছিল না দেখা যায়। আর আমার না এত বেশি থালা বাসন হয়ে যায়, দেখা যায় পরিষ্কার করে রাখলেও একটার পর একটা কোত্থেকে জানি এই কাজগুলো আমার চলেই আসে, মানে থালা বাসন আমার বেড়েই যায় আর কি। আর এই তো আমি এখানে থালা বাসনগুলো সব ক্লিন করে বেরিয়ে যাচ্ছিলাম ঘর ক্লিনের কাছে, মানে মানে ঘর পরিষ্কার করব। আর আমি হচ্ছে আমার এই মাস থেকে আমি আমার হেল্পিং হ্যান্ডকে নিষেধ করে দিয়েছি, আর উনিও করবে না, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে আমার বাসায় একটা চুরি হয়েছিল। এর জন্য আমি পুলিশের মধ্যে হচ্ছে জিডি করি, যেটার কারণে আসলে আমার ফ্যামিলির মধ্যেও নানা রকমের প্রবলেম ফেস করছি, ফ্যামিলি থেকেও দূরত্ব চলে আসছে, বন্ডিংটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে নানা রকমের প্রবলেম আর কি ফেস করতে হচ্ছে। আসলে ফ্যামিলির মধ্যে যদি বিপদ আপদের সময় বন্ডিং নষ্ট হয়ে যায়, তখনই বুঝবেন ওই বন্ডিং না কখনোই ছিল না। এটা যতটা সত্য কথা, এর থেকে বড় সত্য কথা কিছুই হতে পারে না। যেহেতু ফ্যামিলির মধ্যে বিপদের সময় যদি বন্ডিং আপনারা নষ্ট করে ফেলেন, বিপদের সময় যদি আপনারা পাশে না থাকেন, তাহলে না আসলে তখনই বোঝা যায় যে বিপদে কে কার পাশে থাকে, কে কার পাশে থাকতে পারবে। আর এইদিকে দেখেন আমার বাচ্চা খেলনাগুলা নিয়ে কি অবস্থা শুরু করে দিয়েছে। তাকে বারবার বললাম যে দাও খেলনাগুলো আমি ঢুকিয়ে নিই, না সে ঢুকাতে দিবেই না। তো কোনোভাবেই আমি সফল হতে পারলাম না। তো তার সাথে আমি কথাই পারছিলাম না, কোনো রকম টুকটাক জিনিস গুছিয়ে আমি হচ্ছে উঠে যাচ্ছিলাম, যেহেতু আমার হাতে অনেকগুলা কাজ ছিল, তার সাথে বকবক করার মতো ওইরকম এনার্জি আমার ছিল না। তা আমি ঘরটর হচ্ছে ঝাড়পোছ করে প্রথমেই চলে গেলাম আমি ঘর মোছার কাছে। আর ঘর আমার রেগুলারই মুছতে হয়, এটা আমাকে সূচিবায়ু বলতে পারেন বা কোনো ভালো বলতে পারেন, যেটাই বলতে পারেন, আমার রেগুলার ঘর মুছতে হয়। কারণ আমার পায়ে না একটু পরিমাণে ময়লা বিঁধলেই আমার কেমন জানি শরীরে লাগতে থাকে, কেমন জানি একটা বিরক্ত বিরক্ত ভাব চলে আসে। এই জিনিসটা কার সাথে হয় অবশ্যই জানাবেন। আর যেহেতু আমার ওজনটা অনেকটা বেড়ে গিয়েছে, তাই হচ্ছে যে আমি মেনলি কাজের মহিলাকে নিষেধ করে দিয়েছি, যাতে আমি দুইটা বেনিফিট একসাথে পাই। একে তো আমি হচ্ছে জিম করতে তো ধরেন বাসার মধ্যে ব্যায়াম করার জন্য আলাদা সময় বের করতে হবে, আর বাসার কাজগুলো যদি আমরা নিয়মিত করি তাহলে আর আলাদা সময় আমাদের বের করতে হয় না। আর এইদিকে আমি ঘরটর মোছার শেষে কাপড় চোপড় চেঞ্জ করে ঘর শুকানোর পর প্রত্যেকটা এগুলাকে কি বলে পাপোশ জায়গায় জায়গায় দিয়ে নিচ্ছিলাম। আর আমি না আমার ঘরের প্রতিটা কাজই করতে পছন্দ করি, ধীরে ধীরে করতে পছন্দ করি, আস্তে আস্তে করি, তারপরে করতে আমার কাছে ভালো লাগে। কারণ সংসারের মধ্যে নিজের সংসারের কাজগুলা যদি নিজেরা না করি তাহলে কে করবে বলেন? আর নিজের সংসার হলে একটা বেনিফিট কি, যে ধরেন আপনি কাজ করলেও কেউ কিছু বলার নাই, না করলেও কিছু বলার নাই, কিন্তু এখানে আপনি নিজের উদ্যোগেই কাজ করবেন, কারো উপরে ফেলে দিবেন না। আর এই তো আমি ঘরটর মোছা শেষ করে সবগুলা পাপোশ জায়গায় জায়গায় দেওয়ার পরে আমার টুকটাক বাজার করার আছে। আর আমি না রেগুলারের বাজার রেগুলার করি, যেহেতু আমাদের কাছে বাজার কাছে, রেগুলার বলতে কি সপ্তাহের বাজার সপ্তাহে করি আর কি। তো এই দেখেন আমার বেডরুমের অবস্থা। আগে হচ্ছে যে আমি পাপোশ টাপোশগুলো দিয়ে পরে বেডরুম গুছাবো আর কি। আর এখানে আমি কিছু ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দিয়েছিলাম, ওই কাপড় চোপড়গুলোই হচ্ছে যে এখন মেলে দিব। আর আমি প্রতিদিন রাতে কাপড় চোপড় দিয়ে দিই, কারণ সকালের মধ্যেই কাপড় চোপড় শুকিয়ে যায়। আমি কাপড় চোপড় নিয়ে আসি, আর বারান্দার যে রোদটা ওইটা ঘরের মধ্যে প্রবেশ করে, কারণ আমি তো নিচতলায় থাকি। দেখা যায় বারান্দা ভর্তি যদি জামা কাপড় থাকে তাহলে না ঘরের মধ্যে রোদ আলো টালো কিছুই পৌঁছায় না। আর ওয়াশিং মেশিনে কাপড় চোপড়গুলো দেওয়ার কারণে কাপড় চোপড়গুলো সব কিছু একদম বটে বটে ছিল। তো এগুলো আসলে আমি হচ্ছে যে সবগুলা একসাথে নিয়ে নিচ্ছিলাম গুছিয়ে, যাতে করে আমার দিতে সুবিধা হয়। আর এই তো আমি এখানে কাপড় চোপড় মেলে দিয়ে তারপর আমি চলে গেলাম। আমার এত বেশি ক্ষুধা পেয়েছিল, ঘরের কর্তা যদি বাসায় না থাকে আসলে রান্নার না ওরকম কোনো প্যারা থাকে না, কোনো রকম বাচ্চার রান্নাগুলো শেষ করে তারপর হচ্ছে যে মানে নিজে কোনো রকম খেলেই চলে। আর এখানে আমার ডিমগুলো আর কি আমি মানে এত বেশি ব্যস্ততা ছিল যে আমি ডিমগুলো কোনো রকম ফ্রিজে এনে রেখেছিলাম, আর বের করার সুযোগ পাইনি। তো আজকে হচ্ছে ডিম বের করার সময় হচ্ছে ডিমগুলো আমি বের করে নিচ্ছিলাম। আর কোনো রকম না আমি হচ্ছে যে খাবার দিয়ে চালিয়ে যাচ্ছিলাম। আর আমি চাচ্ছিলাম কি এবার ডায়েট করতে, কিন্তু আমি জানি না যে আমি কতটুকু ডায়েট করতে পারবো। আমি আসলেই জানি না। আমি অনেক খাবার রসিক একজন পার্সন, তার মধ্যে রোজার মধ্যে এত রকমের খাবার চোখের সামনে থাকলে আমি জানি না আমি কীভাবে পারবো কিনা। আপনারা কে কে আছেন আমার মতে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন যাতে আমরা সারাটা রোজার মাস আমাদের পরিবারের সবাই সুস্থ থাকি, ঠিকঠাক মতো আল্লাহর বন্দেগি করতে পারি, ইবাদত করতে পারি। প্রত্যেকের জন্যই দোয়া যাতে সবাই যাতে এই রোজার মাস নিজেদের গুনাহগুলা মাফ করে নিতে পারে, আল্লাহর কাছ থেকে কিছু না কিছু চেয়ে নিতে পারে, সবার জন্য এই দোয়া করি। আর এই ফুলগুলা বললাম না, আমার বাচ্চা আর আমার হাজব্যান্ড দিয়েছিল, এই ফুলগুলাকে আমি যত্ন করে রেখে দিয়েছি। আর তারা এই ছোট ছোট জিনিসগুলো আমি সবসময় অ্যাপ্রিসিয়েট করি আমার বাচ্চার ক্ষেত্রে, কারণ সে পরবর্তীতে আমাকে কোনো কিছু দিতে সংকোচ বোধ করবে না। তার এই ছোট ছোট ব্যাপারগুলো আমি এমন বড় আকারে ধারণ করি যে সে আমার জন্য অনেক বড় কিছু করেছে। অবশ্যই এটা বড় কিছু, কারণ একজন সন্তানের সন্তান তার মাকে যাই দিবে তাই একটা মায়ের কাছে অনেক বড় কিছু। আর এই তো আমার ডিম সিদ্ধ অলরেডি হয়ে গিয়েছে। এখানে আমি কিছুটা ম্যাগি মশলা ছিটিয়ে দিয়ে আমি ডিম খেয়ে নিচ্ছিলাম। আমি একটা মেয়ে যে কিনা কখনো ডিম সিদ্ধ পছন্দ করতাম না, ডিমের কথা শুনলেই আমার মেজাজ গরম লাগতো। হ্যাঁ, আমি ভাতের সাথে ডিম ভাজা খেতাম, কিন্তু ডিম সিদ্ধ আমার পছন্দ ছিল না। এখন সে অনবরত 3-4টা ডিম একসাথে বসে বসে খেয়ে ফেলতে পারি। ওই যে বললাম না, সময়ের সাথে সাথে টেস্ট বার চেঞ্জ হয়, অনেক কিছুই চেঞ্জ হয়। তো এখন ডিমগুলা খেয়ে আমার হচ্ছে বাজার করতে যেতে হবে। অনেক আপুদেরকেই দেখছি, অনেক ব্লগারদেরকেই দেখছি এক গাদা কাজ 2-3 দিন ধরে রোজার প্রিপারেশন নিচ্ছে। আসলে এটা যারা নিচ্ছে তাদের জন্য ভালো, তাদের দিক থেকে বিবেচনা করে তারা ভালো কাজ করছে। কিন্তু অনেকেই আছি আমরা যারা মিডল ক্লাস, যারা কিনা একসাথে এক গাদা এত কিছু রেডি করতে পারি না, যারা কিনা দেখা যায় কি একদিন ইফতার দিয়ে চালিয়ে দিলে আরেকদিন ভাত দিয়ে আমাদেরকে কাটিয়ে দিতে হয়, একটা না একটা দিয়ে আমাদেরকে কাটিয়ে দিতে হয়। আপু আমি আমার কথাই বলছি, যে যেমন আমরা হচ্ছে মিডল ক্লাস ফ্যামিলি, তো আমরা চাইলে করতে পারি, অনেক দেখা যায় আপনাদের ব্লগ দেখে দেখে আমরা সব কিছুই করতে পারি, কিন্তু এটা আমাদের জন্য অনেকটাই চাপ হয়ে যাবে। কারণ আমাদের চিন্তা থাকে মাস শেষে পুরা মাসটাকে নির্দিষ্ট একটা বেতনের মাঝখানে বা নির্দিষ্ট একটা আয়ের মধ্যে কিভাবে চালানো যায়। মাস শেষে আমাদের টাকা গুনতে হয় কি জানি কিভাবে চলবে পুরো মাসটা। তো এই জিনিসগুলো করছেন, এটার সাথে আপনারা অনেকেই একমত পোষণ করতে পারেন বা অনেকেই দ্বিমত পোষণ করতে পারেন, কিন্তু এই জিনিসটা আমার মোটেও পছন্দ না। আপনার রোজাটাকে আপনারা মানে এমনভাবে প্রেজেন্ট করছেন যে রোজাটা খুবই কঠিন একটা কাজ। খাবার দাবার কিন্তু রোজার মুখ্য বিষয় না, বেশি বেশি খাওয়া দাওয়া কিন্তু রোজার মুখ্য বিষয় না। রোজার মুখ্য বিষয় হচ্ছে যে আল্লাহর ইবাদত করা, আল্লাহর সন্তুষ্টি কামনা করা। এই জিনিসটা আমরা অনেকেই বুঝি না। অনেকেই কি করি, খাবার দাবারের পিছনেই পড়ে থাকি। রোজার মাস মানে কি এক গাদা আমাদেরকে খেতে হবে।
তো এই তো এখানে আমার হাজব্যান্ড হচ্ছে যে কাজে কাজে থাকলে কি হয়, এখন রেগুলার বাজার টুকটাক বাজারগুলো আমার নিজেরই একা একাই করতে হয়। দেখা যায় ও আমাকে ওইভাবে টাইম দিতে পারে না। আর ও যেহেতু ফটোগ্রাফি করে বা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে, রোজার একটা মাস তার কোনো কাজ থাকবে না। তো রোজার আগের মুহূর্ত তার অনেক বেশি কাজের প্রেশার থাকে, তাই তাকে আর বাজারের জন্য পেরেশানি করি না। তাকে সবসময় বলে যাই যে তুমি টাকা রেখে যেও, আমি এগুলা সামলাতে পারবো। তো এই তো বাবুকে নিয়ে হচ্ছে বের হয়ে গেলাম এগুলা সামলানোর জন্য, এগুলা টুকটাক করে করার জন্য। তো আমাদের এলাকারই মধ্যে কাছে হচ্ছে বাজার, তো আমরা মা ছেলে দুইজন মিলেই চলে গেলাম বাজার করতে। আমরা মা ছেলে বকবক করছিলাম, আমরা মা ছেলে মা ছেলেদের মতো টাইমগুলো খুবই এনজয় করছিলাম। আমরা কিন্তু বেশ সময় ধরেই চেষ্টা করি যে বাচ্চাদেরকে কোয়ালিটি টাইম দেওয়ার জন্য, এটা একসাথে বের হওয়ার মাধ্যমে হোক, বাসার মাধ্যমে হোক, কোথাও ঘোরার মাধ্যমে হোক। আর এই তো আমার বাজারগুলো নিয়ে আমি হচ্ছে বাসার মধ্যে ঢুকে যাচ্ছিলাম, আর বাবুকে এখানে দাঁড়া করে রেখেছিলাম, কারণ আজকে হচ্ছে যে আমি চটপটি খেতে যাব, কারণ কালকে তো রোজা, কালকে থেকে তো আর আসলে ওইভাবে চটপটি খেতে পারবো না, বা তারাবি পরে সারাদিন রোজা রেখে শরীরে ওইভাবে এনার্জি কাজ করবে না। কিন্তু আমার না এইসব ব্যাপারে সবসময় খুব বেশি এনার্জি থাকে, কোথাও যাওয়ার ক্ষেত্রে, কোথাও বের হওয়ার ক্ষেত্রে। আর সেম রিক্সাতেই আসলে একই রাস্তায় যাব, তো এই কারণে রিক্সা আর ছাড়ি নাই। রিক্সাওয়ালাকে বললাম যে মামা আমাদেরকে ওইখানে নিয়ে যান। আর বাসায় কাজ করতে করতে আমি অনেকটাই টায়ার্ড ছিলাম, আসলে হাঁটতে ইচ্ছে করছিল না। আর গিয়ে দেখলাম মামার চটপটি শেষ, আমার এত বেশি কষ্ট লাগছিল। পরে আর কি করার, আমি তো নাসর বান্দা, আমি মামাকে বললাম দেখেন না মামা কোনো রকম আমাকে এক প্লেট বানিয়ে দিতে পারেন কিনা। পরে বলে যে দেখি যে বানিয়ে দিতে পারি কিনা, আপনি আসেন দেখেন। মামার কিন্তু অলরেডি সব শেষ, সব কিছু গুছানোর পালা শুরু হয়ে গিয়েছে। এখান থেকে হচ্ছে যে আমি চটপটি নিয়েছিলাম, তো কোনো রকম মামা কাচিয়ে কুচিয়ে হচ্ছে যে আমাকে চটপটি দিচ্ছিল, আর আমার বাচ্চাটা হচ্ছে যে এখানে আইসক্রিম খাচ্ছিল, আর আমাকে বলছিল যে আম্মু চটপটি তো নাই, তো চলো বাসায় চলে যাই আমরা। কিন্তু না, আমি তো চটপটি আজকে খেয়েই যাব। এই তো আমাকে চটপটি দিয়েছে, কোনো রকম টকটক দিয়ে আমাকে বানিয়ে দিয়েছে, কিন্তু এই চটপটিটা আমার কাছে বেশ মজা লেগেছে। আর এই তো যাওয়ার সময় এরকম আমাদের সামনেই হচ্ছে এরকম ফ্রাইড বিভিন্ন চিকেন আইটেমগুলো ছিল, তো এখান থেকে আমি একটা চিকেন ফ্রাইয়ের আইটেম নিয়েছি। বললাম না আমার ধারা কিনা ডায়েট হবে, এটা আসলে আমি কনফিউজড, আসলে কি হবে বা আমি কি আসলে ওজন কমাতে পারবো, আল্লাহ মাবুদ ভালো মতো জানে। আমি হচ্ছে খাবার রসিক একটা পার্সন, আমাকে দিয়ে কোনোভাবেই ডায়েট হবে না। এক বছর ধরে আমি খালি ডায়েট করব করব করছি, কিন্তু আমি কোনোভাবেই ডায়েট পালন করতে পারছিলাম না। আর এই তো আমরা বাসার কাছে অলমোস্ট চলে এসেছি, আর এসেই বাচ্চা হচ্ছে যে আবার একটা আইসক্রিম নিয়েছে। আমি তাকে কোনোভাবেই মানাতে পারি নাই, সে ওইখানের মধ্যেই বসে পড়েছে কান্না করতে করতে। তো কি করার, একা মানুষ, ওর বাবা থাকলে হয়তো বা বুঝিয়ে শুনে নিয়ে আসতে পারতো। আর এই তো আমার বাজারগুলো আমি এখানেই রেখে দিয়েছি, এই বাজারগুলো আর আজকে ধরবো না, কালকে হচ্ছে যে এই বাজারগুলো ধরবো। তো আমি যেই চিকেন ফ্রাইটা এনেছি সেই চিকেন ফ্রাইটা খাওয়ার জন্য এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি।
আর এই তো তার জন্য আমি ঝালমুড়িও নিয়েছি। আমার এত বেশি ক্ষুধা লাগছিল, আমি জানি না কেন এত বেশি ক্ষুধা লাগছিল। আর যারা কিনা ডায়েট করে বা আমাদের মতো খাবার রসিক মানুষ আছে তাদের একটু ডায়েট করতে একটু কষ্টই হয়। আর চিকেন ফ্রাইটা বেশ মজার ছিল, একদম মুরগির সলিড পিসগুলো ছিল, 120 টাকা ছিল। যদিও আমার কাছে দামটা বেশি মনে হয়েছে, 100 টাকা হলে অ্যাভারেজ ঠিক ছিল, কিন্তু 120 টাকা আমার কাছে দামটা মনে হয়েছে যে না একটু বেশি। তো ওকে সাধছিলাম যে তুমি খাবা কি না। আর আমার বাচ্চাটা হচ্ছে এমন একটা বাজে একটা ছেলে, সে হচ্ছে যে আলু ভাজি ছাড়া কোনো কিছু, এইসব খাবার ধরেন এই KFC, BFC, chicken fry বাচ্চারা কতটা না আনন্দ সহকারে খায়, সে খাবেই না। আর তার জন্য ঝালমুড়ি এনেছিলাম, সেটাও আমার খেতে হচ্ছে। তার জন্য যত ধরনের অখাদ্য কুখাদ্য আমার খাওয়া লাগে, কারণ দেখা যায় সে বায়না করে, তাকে নিয়ে দেওয়া লাগে, পরবর্তীতে সে এগুলা খায় না, সেগুলা সেই আমার পেটেই যাওয়া লাগে। ওই যে বললাম না, আমার না কোনোভাবে ডায়েট হবে না। তারপরে দেখি চেষ্টা করে যে আমি কতটুকু কি করতে পারছিলাম। তো ওকে বলছিলাম তুমি যে আমাকে বারবার প্রতিদিন এইভাবে আনাও খাবারগুলা, যে আমার খাওয়া লাগে কেমন লাগে। তার মধ্যে হচ্ছে তাকে ঘুমানোর জন্য নিয়ে এসেছি, তার মধ্যে তার বাবা চলে এসেছে, সে একসাথে দৌড় দিয়ে তার বাবার কাছে চলে যাচ্ছে। দেখেন সে কি পরিমাণে খুশি। আসলে বাচ্চারা এরকমই হয়, বাবাকে দেখলে তাদের আসলে কোনো রকম হুঁশ থাকে না, তারা সারাদিন পর যখন বাবাকে দেখে তাদের খুবই খুশি থাকে। আর এই তো এখানে তার বাবাকে বলেছিলাম যে সেহরিতে আমি কোনো কিছুই রেডি করি নাই, তুমি হচ্ছে আসার সময় তেহেরি বা মোরগ পোলাও কিছু একটা নিয়ে এসো। তো সে হচ্ছে আসার সময় মোরগ পোলাও নিয়ে এসেছে। আর খাবারগুলো দেখে না আমার এত বেশি সাফোকেটিং লাগছিল, কারণ আমি এক গাদা খাবার খেয়েছি, তার মধ্যে এগুলা দেখে, তেলের খাবারগুলো দেখে আমার খুবই সাফোকেটিং লাগছিল। তো দুইটা মোরগ পোলাও নিয়েছিল, অনেকগুলা পোলাও ছিল। তো আমরা হচ্ছে যে আমি আর আমার রাতে আর খাওয়া হয় নাই, কারণ রাতে যে খাবারগুলো খেয়েছিলাম ওইগুলাই হজম হচ্ছিল না। এই অল্প সময়ের মধ্যে না এত খাবার আসলে খাওয়া যায় না। আর এই তো এই ছিল আজকের ব্লগ।
আমার আম্মুর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা চ্যানেলটি করে সাবস্ক্রাইব করে দেন।
আর
হ্যাঁ, আর ভালো না লাগলে কিছুই করতে হবে না।
আর <laughs> ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।